The Indian ground report expert Kaliachak breaking news চ্যানেলের পক্ষ থেকে বিশেষ একটি প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করছি। তারা কর্মবিরতির ডাক দিয়েছে। আগামী 3 তারিখে পালস পোলিওর যে টিকাকরণ, সেই টিকাকরণ থেকেও কিন্তু তারা দূরে থাকতে চাইছে।
আশা কর্মীদের কাজের স্বীকৃতিটা সরকারি দিতে হবে প্রথম।
কি এমন সরকারি স্বীকৃতি পেতে চাইছেন?
বেতনটা হচ্ছে ধরেন 4,500 টাকা, 60 বছরের পরে যে ভাতা পাওয়া যায় সেটা কিন্তু নেই। দ্বিতীয়ত হচ্ছে আমাদের প্রচুর কাজ, বাচ্চার কাজ থেকে শুরু করে এমনকি আরো আদার্স অনেক কাজ করতে হয় যেগুলোতে আমরা কোনো ভাতা পাই না। মেলায় বলেন, মেলায় বলেন, কিন্তু ভোটে বলেন, হ্যাঁ
2024 লোকসভা ভোটে আপনাদের কি কোনো দায়িত্ব দেওয়া হয়েছে?
এখন পর্যন্ত দেওয়া হয়নি, এখনো হয়নি, তবে এর আগে দেওয়া হয়েছে।
নেক্সট বলেন ম্যাডাম।
আমাদের দাবি যদি না মানে তাহলে আমরা কিন্তু পালস পোলিও করবো না, এমনকি আমাদের কর্মবিরতি কাজে চলছে আর চলবেও।
যে পালস পোলিওর মতো একটা কাজ, সেখানে আপনারা কর্মবিরতির ডাক দিয়েছেন, এটা খুবই ভয়ঙ্কর ভয়ানক বিষয়।
ওই জন্য চাইছি যে আমার যেন সরকার,
আপনারা সারাদিনের ডিউটি কতক্ষণ করেন?
আমাদের 24 ঘন্টা ডিউটি,
24 ঘন্টা কি করে ডিউটি করা হয়?
আমাদের 24 ঘন্টা
বুঝতে পারছেন আমি স্বাস্থ্য ডিপার্টমেন্টের কর্মীদের সঙ্গে কথা বলছি। 24 ঘন্টা কিভাবে কোন কোন কাজ তারা করেন?
সকাল থেকে শুরু করে একেবারে রাত, সারা রাত। যদি কোনো মা ফোন করে, হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায় কি হয়তো হাসপাতালে যেতে হবে, তখন রাত্রে আমাদের বাচ্চা টাচ্চা রেখে এমার্জেন্সি করতে হয়।
এমার্জেন্সি ডিউটিগুলো আপনাদেরকে করতে হয়। আপনাদের আজকে ব্লক মেডিকেল হেলথ অফিসারের এই ভবনে এসে উপস্থিতি, কি বলতে চাইবেন?
আমাদের যে দাবি এগুলো যেন স্বাস্থ্য ভবনে পৌঁছান, তিনি এর কাছে পৌঁছাবে।
আপনাদের কি লিখিত আকারে ডিমান্ডগুলো রয়েছে?
হ্যাঁ, আমরা লিখিত আকারে জমা করেছি।
তারা লিখিত আকারে একটা ডেপুটেশন কালিয়াচক এক ব্লক মেডিকেল হেলথ অফিসারের হাতে তুলে দিলেন। এবং কি বলা হলো?
স্যার বললেন ঠিক আছে, আপনাদের কাজ আপনারা করুন, আমরা স্বাস্থ্য ভবনে হোক কিংবা সিএমএইচ অফিস থেকে স্যারকে বলে ফরওয়ার্ড করবেন।
আগামীতে আপনাদের কি কি পদক্ষেপ রয়েছে ম্যাডাম?
আমাদের দাবি না মেনেছে ততদিন আমরা এই কর্মবিরোধ করছি, করব, হ্যাঁ চালিয়ে যাব।
কর্মবিরতি চালিয়ে যাবেন?
অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে রয়েছি। যদি
আপনাদের সংগঠনে আপনারা কতজন রয়েছেন?
Kaliachak 1 নম্বর ব্লকে 400 জন আছে এখন।
আপনার নাম?
আমার নাম শারিফুন্নেসা, কালী সম্পাদিকা।
সংগঠনের পক্ষ থেকে আপনার কি পরিচয়?
হ্যাঁ।
Thank you. সরাসরি তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। সরকারের প্রতি তিনাদের ডিমান্ড যে তাদের কাজের পরিধি বৃদ্ধি করা হলেও পরিপ্রেক্ষিতে বেতনের কিন্তু পরিমাণ বৃদ্ধি করা হয়নি এবং তিনারা সরকারিভাবে স্বীকৃতি পেতে চাইছেন। আর এই পরিপ্রেক্ষিতে একটা ডেপুটেশন তুলে দিলেন ব্লক মেডিকেল হেলথ অফিসারের সঙ্গে। আমরা জানলাম ব্লক মেডিকেল হেলথ অফিসার পদস্থ কর্মকর্তাদের হাতে তিনি তাদের দাবি দাওয়াগুলো তুলে দেবেন। আগামীতে কি পদক্ষেপ? তো তিনারা কিন্তু অনির্দিষ্ট কাল যাবৎ ধরে কর্মবিরতির ডাক দিয়েছে। আমরা পরবর্তী ফলো আপ রিপোর্ট নিয়ে আপনাদের সামনে দাঁড় হব যে কালিয়াচক এক ব্লকের সমস্ত আশাকর্মীরা যেসব ডিমান্ডগুলো তুলে ধরেছিলেন সরকারের প্রতি, সেই সমস্ত কিছুর উপরে সরকারের যে বিচার্য। আমাদের এই পর্যন্ত Kaliachak Breaking News চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ।